মেয়ের জন্মদিনের আয়োজন, পোলাও রান্না করেছি, রয়েছে মুরগির রোস্ট আর মুগ ডাল দিয়ে রুই মাছের কারি। পোলাও, চিকেন রোস্ট আর এই কাবাবটা সবার প্লেটে প্লেটে আমার মেয়ের গটমা উনি সার্ভ করে দিচ্ছিলেন। আর এদিকে টেবিলে আমি বিফ ভুনা করেছি আলু দিয়ে, সঙ্গে চিকেন দিয়ে একটা মিক্সড ভেজিটেবল করেছি, সালাদ আর পর্ক ভুনে করেছি ছোট ছোট করে আলু কেটে। তো খাবারগুলো অনেক মজার ছিল। আর খাওয়ার শেষে রাত্রে কেক কাটা হয়েছে। তো কেকটা আনা হয়েছিল সোমেজ থেকে। সোমেজের চকলেট কেকটা আমাদের বরাবরই খুবই পছন্দের কেক, বিশেষ করে আমার মেয়ে খুব পছন্দ করে। ও আসলে অন্য কোনো কেকই খায় না, তো ওর পছন্দের বার্থডে কেক কাটা হলো। দিনটা অনেক আনন্দময় ছিল। ছুটির দিন হওয়াতেই খুবই ছোট করে ঘরোয়াভাবে আমরা এই দিনটি পালন করেছি। যারা এই দিনে উপস্থিত থেকে আমার মেয়েকে আশীর্বাদ করেছেন সবাইকে ধন্যবাদ। আর আপনারাও আমার পরিবারের অংশ চ্যানেলের মাধ্যমে সবাই আমার মেয়ে এবং আমার আদর্শ সন্তানের জন্য দোয়া করবেন, ওরা যেন সবাই ভালো মানুষ হয়। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এরকম ব্লগ রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। টাটা।